Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব ভাদ্র মাসে লক্ষ্মী পূজার ব্রত কথা, পেঁচা পেঁচির ব্রত। ভাদ্র মাসে যে রমণী লক্ষ্মী পূজা করেন, যশোলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী প্রসন্না হয়ে তার গৃহে সর্বদা অচলা হয়ে থাকে। এবার আসি ব্রত কথায়। এক দেশে এক বামনি থাকত তার এক ছেলে নিয়ে। তারা খুব গরিব। বামনি বিধবা কাটনা কেটে কোনো প্রকারে এক মুঠো খায়। বামনির কুড়ের সামনে এক বটগাছ ছিল। তার ছেলেটি সকাল বিকাল সেই গাছতলায় খেলা করত। একদিন হলো কি, এক ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিল। তাই দেখে ছেলেটির ক্ষীর খাবার স্বাদ হলো। সে তার মাকে ডেকে বলল, মা, একটা পয়সা দাও, আমি ক্ষীর খাবো। বামনি কেঁদে বলল, বাছা, পয়সা কোথায় পাবো, আমরা যে গরিব। ছেলে তাই শুনে কাঁদতে লাগলো। ক্ষীরওয়ালার এইসব দেখে দয়া হলো। পয়সা না নিয়ে এক ভাঁড় ক্ষীর দিয়ে এসে চলে গেল। তখন ছেলের আহ্লাদ দেখে দেখে আর কে, সে সেই গাছতলায় গিয়ে বসল। সে গাছে দুটি পেঁচা পেঁচির ছানা ছিল। তারা ক্ষীর দেখে চেঁচাতে লাগলো। ছেলেটি তাই দেখে গাছে উঠে ছানাদের নিচে এনে সেই ক্ষীর থেকে কিছু নিয়ে খাইয়ে মুখ মুছিয়ে বাসায় রেখে এসে বাকিটুকু নিজে খেলো। সন্ধ্যার সময় পেঁচাপেচি বাসায় ফিরে দেখে ছানারা বেশ আরামে ঘুমোচ্ছে। তাই দেখে পেঁচি বলল, হ্যাঁ রে, আজ যে চেঁচাসনি, অসুখ করেছে নাকি? ছেলেরা বলল, না মা, ওই গরিব বামুনের ছেলে আজ আমাদের পেট ভরে ক্ষীর খাইয়েছে। ওরা বড্ড গরিব, বামুনের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের ভালো করে দাও। সে কথা শুনে পেঁচি হাসতে হাসতে বলল, আচ্ছা বাছারা, ওদের যাতে ভালো হয় মা লক্ষ্মীকে বলে তাই করে দেব। এইভাবে রোজ রোজ পেঁচাপেচি চড়তে যায় আর ঠিক সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসে। ছেলেটিও সেদিন থেকে যখন যা পায় তার অর্ধেক ছানাগুলিকে খেতে দেয়। ছানারাও খেয়ে তার মা বাবাকে সব বলতো। পেঁচির প্রাণ কেঁদে উঠল, আহা, না খেয়ে আমার বাছাদের খেতে দেয়, কত যত্ন করে। তখন সে বাচ্চাদের বলল, মা লক্ষ্মীকে ওদের কথা কাল জানাবো। ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামনি অনেক দুঃখে কষ্টে মা লক্ষ্মীর পুজো করলো আর পুজোর প্রসাদ ছেলেকে খেতে দিল। ছেলে তাই নিয়ে ছানাদের খাইয়ে শেষে নিজে খেলো। পেঁচাপেচি বাসায় আসতেই ছানারা বলল, আর আমরা তোমার কাছে খাবো না, কথাও কইব না। আহা, ওরা গরিব, ছেলেটি না খেয়ে রোজ রোজ আমাদের খাওয়ায়, আর তুমি ওদের কিছু করলে না। তখন উভয়ে ছানাগুলিকে কত বোঝালে আর বললে, তোদের কোনো ভয় নেই, ওদের ভাগ্য সুপ্রসন্ন, আজ ওরা ভক্তির সঙ্গে মা লক্ষ্মীর পুজো করছে, নারায়ণের দয়া হয়েছে। সকালবেলায় ছেলেটি গাছতলায় যেমনি এসেছে অমনি উপর থেকে পেঁচি তাকে ডেকে বললে, দেখ বাছা, তোমাদের এবার দুঃখ যাবে, তোমাকে আজ নিয়ে যাব, তুমি যাবে তো? ছেলেটি বললে, হ্যাঁ যাব। পেঁচি বললে, আচ্ছা তুমি চোখ বোজো, আর ওই যে ভাঙ্গা ডাল দেখছো, তার উপর চেপে বসো, আমরা দুজনে দুদিকে ধরে উড়িয়ে নিয়ে যাব, তোমার কোনো ভয় নেই। যেখানে নামিয়ে দেব সেখানে যদি তোমাকে কেউ ধন দৌলত দিতে চায় তুমি নিও না, বলবে যে তিল ধুবড়ি চাই। তারপর তিনি তোমায় সঙ্গে নিয়ে যেখানে যাবেন সেখানে যাবে, দেখবে নানারূপ ধন দৌলত থরে থরে সাজানো আছে, আর তার মাঝখানে তিল ধুবড়ি আছে। তোমায় দিলে তুমি নিয়ে এই ডালের উপর বসবে, আমরা আবার তোমায় বাড়ি নিয়ে আসব। ছেলেটি পেঁচাপেচির কথা মতো চোখ বুজে বসল। পেঁচা আর পেঁচি দুদিক ধরে উঠতে উঠতে লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল আর বলল, এবার চোখ চাও। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে দেখতে পেয়ে গলায় কাপড় দিয়ে প্রণাম করলে আর হাত জোড় করে দাঁড়িয়ে রইল। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর বড় দয়া হলো। তিনি আদর করে বললেন, তুমি কে বাছা? ছেলেটি বলল, মা, আমরা বড় গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে যত ধন দৌলত আছে দেখিয়ে বললেন, এইসব তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বলল, না মা, আমি এসব কিছুই নেব না, দয়া করে আমায় তিল ধুবড়ি দিন। তখন মা লক্ষ্মী ছেলেকে তিন ধুবড়ি দিয়ে বললেন, একে রোজ রোজ পুজো করবে, তাহলে তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে, খুব ধন সম্পত্তি হবে। মা লক্ষ্মী আর নারায়ণকে প্রণাম করে এসে আবার ডালে গিয়ে বসল। পেঁচা আর পেঁচি দুজনে দুদিক ধরে এনে কুঁড়ের কাছে নামিয়ে দিয়ে চলে গেল। ছেলেটি কুঁড়ের ভিতর গিয়ে মাকে বলল, মা, শিগগির নেমে এসো। বামনি কিছু বুঝতে পারল না, ছেলের কথা মতো নেমে এলো। আসতেই তিল ধুবড়ি পাওয়ার কথা সব বলল। তখন বামনি ঘর দোর পরিষ্কার করে ঘট পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার উপর তিল ধুবড়ি রেখে দুজনে ভক্তি ভরে প্রণাম করল। এমনি করে রোজ রোজ ধূপ ধুনা প্রদীপ জেলে সামান্য ফল ও এক মুঠো আতপ চালের নৈবেদ্য সাজিয়ে পুজো করলে। ছেলে মাকে বললে, মা, আমরা যে তিল ধুবড়ি পেয়েছি সে কথা কাউকে বলো না যেন। দেখতে দেখতে মা লক্ষ্মীর দয়া হলো আর বামনির পোড়া অদৃষ্ট ফিরে গেল। ঘর বাড়ি জমি জমা হলো, লোকজন দাস দাসী হলো, হাতি ঘোড়া গাড়ি পালকি ধন দৌলত হলো। একটা রাজারও এত সব হয় না। গরিব বামনি হঠাৎ এত বড় লোক হলো কি করে জানবার জন্য পাড়ার সবাই তককে তককে থাকে। একদিন টের পেলে যে একটা পুটুলিতে পুজো করে। শেষে তারা রাজার কাছে কানে তুলল এ কথা। রাজা ভাবল, তাই তো, সে এখন এত বড় লোক হচ্ছে, তখন হয়তো কোনোদিন আমার রাজত্বও কেড়ে নিতে পারে। এই ভেবে একদিন রাতের বেলায় রাজা হঠাৎ সেনা নিয়ে বামনির বাড়ি লুট করে তিল ধুবড়ি নিয়ে চলে গেল। এদিকে এমনির মজা করে মা লক্ষ্মীর ছলনায় সেই তিল ধুবড়ি আবার লক্ষ্মীর ভাণ্ডারে চলে এলো। শেষে মা আর ছেলের যে কষ্ট, সেই কষ্টই হলো। পেঁচার ছানাগুলি তাদের মাকে বললে, আহা, ওদের কি দোষ মা, রাজা ভয়ে এসব করেছে, তাই ওদের এত কষ্ট। তুমি আর একদিন মার কাছে গিয়ে সব বলে তিল ধুবড়ি নিয়ে এসো। পেঁচি বললে, না, তা আর হয় না বাছা, ওরা যখন রাখতে পারল না তখন আর কিছু করার নেই। ছানাগুলি মার কথা শুনে খুব কান্নাকাটি করতে লাগলো। পেঁচি কি আর করে, শেষে ছেলেটিকে নিয়ে আবার মা লক্ষ্মীর কাছে গেল। ছেলেটি কাঁদতে কাঁদতে লক্ষ্মী নারায়ণকে প্রণাম করে সব কথা বলল। লক্ষ্মী বললেন, আমি আর কি করব বল, তোমায় দিলাম, তুমি রাখতে পারলে না, এবার ধন দৌলত দিচ্ছি, নিয়ে যাও। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, মা আর একবার দিন, এবার আমি খুব যত্ন করে রাখবো, কেউ টের পাবে না। নারায়ণ বললেন, লক্ষ্মী আর একবার দাও, রাখতে না পারলে আর দিও না। লক্ষ্মী তখন তিল ধুবড়ি দিলেন। ছেলেটি উভয়কে প্রণাম করে চলে এলো। পেঁচি তাকে নিয়ে কুড়ের সামনে নামিয়ে দিল। ছেলে মাকে সব বুঝিয়ে বললে। বামনি স্নান করে এসে লুকিয়ে তিল ধুবড়ি পূজা করলে। দেখতে দেখতে যেখানে যেমনটি ছিল সব তেমন হয়ে গেল। বারো মাসে তেরো পার্বণ বামনির বাড়িতে হতে লাগলো। তাই দেখে রাজা খুব ভয় পেলেন, ভাবলেন তার রাজ্য এবার কেড়ে নেবে। তখন কি করেন, তার সবেমাত্র একটি কন্যা ছিল, তার সঙ্গে খুব ঘটা করে বামুনের ছেলের বিয়ে দিলেন। আর সঙ্গে দিলেন ধন দৌলত, হাতি ঘোড়া, লোক লস্কর, দাস দাসী কত কী। বামনি রোজ ভক্তি সহকারে শুদ্ধাচারে মা লক্ষ্মীর পুজো করে। এত যে ঐশ্বর্য, তবু একদিনও পূজা বাদ দেয়নি। দেখতে দেখতে রাজ্যের পর রাজ্য সব অধিকার করে ছেলেটি চোদ্দ বছর বয়সে মস্ত রাজা হলো। আর পেঁচাপেচি তার ছানাদের নিত্য খাবার বন্দোবস্ত করে দিল। এমনিভাবে দিন যায়। বামনির বয়স হলো, বৈকুণ্ঠে যাবার সময় হলো। এমন সময় বৈকুণ্ঠ থেকে পুষ্প রথ নেমে এলো। বামনি রথে চড়বার আগে বউকে বলল, বৌমা, ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস আর চৈত্রির মাস, এই কয় মাসে মা লক্ষ্মীর পুজো করবে। প্রতিদিন খুব শুদ্ধাচারে আর খুব ঘটা করে তিল ধুবড়ির পুজো আমি যেমন করতুম তুমিও তেমনি করে যেও, তাহলে জীবনে কখনো কষ্ট পাবে না। আর এক কথা, ভোরে উঠে নিজে ছড়া ঝাড় দেবে, বেলা পর্যন্ত বিছানায় পড়ে থাকবে না। সন্ধ্যা হলেই ধূপ ধুনা জেলে ঠাকুর ঘরে সন্ধ্যা দেবে। কারোর সঙ্গে চেঁচিয়ে কথা কইবে না, দুমদুম করে চলবে না। সব সময় মা লক্ষ্মী আর নারায়ণকে মনে মনে স্মরণ করবে। এইসব কথা বউকে বুঝিয়ে বামনি বৈকুণ্ঠে চলে গেল। ছেলে খুব ঘটা করে মার শ্রাদ্ধ করলো, দশ হাজার বামুন খাওয়ালো, সাত গ্রামের লোক খাওয়ালো, আর বউ শাশুড়ির কথা মতো নিয়ম পালন করতে লাগলো। কালক্রমে পরপর ছেলে মেয়ে হলো, যথাসময়ে তাদের বিয়ে থা দিল। ক্রমে ক্রমে তাদের সকলের ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে থা দিল। রাজ্য দিন দিন ধন রত্নে পূর্ণ হতে লাগলো, চারিদিকে শান্তি। বামুনের রাজ্যে কেউ গরিব দুঃখী রইল না। তারপর যখন তাদের বৈকুণ্ঠে যাবার সময় হলো, তখন তারাও ছেলে মেয়ে বউদের সব উপদেশ দিয়ে লক্ষ্মী পুজোর কথা প্রচার করতে বলে পুষ্প রথে চেপে বৈকুণ্ঠে চলে গেল। সেই থেকে পৃথিবীতে এই পেঁচাপেঁচির পালা প্রচার হলো। এখানেই আমার ভাদ্র মাসে লক্ষ্মী পূজার ব্রতকথা সমাপ্ত হলো।